আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শরীফুল ইসলাম, ভোরের পাখি আইডিয়াল স্কুল গোপালগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য একটা বিশেষ ভিডিও নিয়ে আসছি আজকে। আজকের ভিডিওর উদ্দেশ্য হলো, আমরা সাধারণত ইংরেজিতে টুকটাক কথা বলার সময় এই ওয়ার্ডগুলো জরুরি। কীরকম, যদি কখনো ইংরেজিতে কাউকে কোনো প্রশ্ন করা হয়, কোনো জিনিস জিজ্ঞাসা করা হয়, তাহলে এই বাক্যগুলো প্রথমে, এই ওয়ার্ডগুলো বাক্যের প্রথমে বসে, একে বলা হয় WH question. যেমন হু, হু অর্থ কে, হুম অর্থ কাকে, হুজ অর্থ কার, হুইচ অর্থ কোনটি, হোয়াট অর্থ কি, হোয়েন অর্থ কখন তখন, হোয়ার অর্থ কোথায়, হোয়াই অর্থ কেন, হাউ অর্থ কেমন, কিভাবে, কি পরিমাণ, এগুলোর অর্থ এরকম। তো আমরা সাধারণত কখনো কাউকে প্রশ্ন করলে এদের তো হয়, তুমি কি চাও, তুমি কে, তুমি কোথায় বাস করো, তুমি কোথায় থাকো, তুমি কি পরিমাণ চাও, তুমি কেমন আছো, তুমি কেন আসো নাই, তুমি কোনটি চাও, এটি কার মোবাইল, এটি কার বাড়ি, এরকম তো প্রশ্ন করা হয়। তাহলে দেখবেন খুব জরুরি ওয়ার্ডগুলো। যদি বলেন, আমি একটু উদাহরণ দেখাই, তুমি কে, তাহলে বলা যায় who are you, তুমি কে। হু দিয়ে প্রশ্ন করলো, আপনি প্রশ্ন করলেন একজনকে, জিজ্ঞেস করলেন তুমি কে, তাহলে কি হলো? হু তো প্রশ্ন করলাম, এর অর্থ কি হলো? Who are you, তুমি কে। হুর অবজেক্টিভ কেস হচ্ছে হুম, এটা একটু ব্যবহারটা খুব কম, এটা না শিখলে চলে। বাকিগুলো বলি। হুজ অর্থ কার। আপনি যদি কারো জিনিস কার দিয়ে জিজ্ঞেস করেন, এটা কার বাড়ি, কার কলম, কার টাকা, কার মোবাইল, তাহলে হুজ। আমি যদি জিজ্ঞেস করি এটি কার কলম, হুজ অর্থ কার, whose pen is it, whose pen is it, এটা কার পেন। আপনি যদি বলেন এটা কার মোবাইল, তাহলে হুজ পেনের জায়গায় কি হবে? মোবাইল is it, এটা কার, কার কি, কি বিষয়, সেই বিষয় নিয়ে পেনের জায়গায় সেই বিষয়ের নাম দিলে তাহলে কি হবে? হুজ সেই বিষয়ের নাম দেন, is it দেন, তাহলে হয়ে যাবে। যেমন whose book is it, এটা কার বই, এরকম প্রশ্ন করলেন। পরবর্তী আবার প্রশ্ন করতে পারেন হুইচ, কোনটি, আপনি এরকম জিজ্ঞেস করলেন এটি কোনটি, তাহলে কোনটি দিয়ে প্রশ্ন করলে হবে which book do you want, তুমি কোনটি চাও, তুমি কোনটি চাও, তাহলে হবে কি whose do you want, whose book do you want, তুমি কোন বইটি চাও, কোন মোবাইলটি চাও, কোন কলমটি চাও, কি চান, সেইটাকে তুমি বিষয়ের নামটা চেঞ্জ করবেন। হোয়াট দিয়ে প্রশ্ন কি, তাহলে হয় what are you doing, তুমি কি করতেছো, what do you want, তুমি কি চাও। এই যে কি দিয়ে কোনো প্রশ্ন করে তাহলে দেবেন হোয়াট। আর সাধারণত এরকম বাক্য তো আমরা কথা বলি, এই করে বাক্যের মধ্যে হয় কি করো, কোথায় থাকো, কেন আসো নাই, কাকে চাও, তুমি কি পরিমাণ চাও, তুমি কেমন আছো, এরকম তো প্রশ্ন আছে, এগুলো খুব জরুরি। নেক্সট আছে হোয়েন অর্থ কখন অথবা তখন। When will you come, তুমি কখন আসবে, তুমি কখন, সময় বোঝাইছে, সময় বোঝালে হোয়েন ব্যবহার হয়। হোয়ার অর্থ কোথায়, কোনো জায়গা, স্থানকে বোঝায় where. Where do you live, তুমি কোথায় বাস করো। তুমি জিজ্ঞেস করছেন একজনকে তুমি কোথায় থাকো, তুমি কোথা হতে এসেছো, তুমি কোথায় বাস করো, তাহলে এই গেল where do you live, প্রশ্ন করো তুমি কোথায় বাস করো। নেক্সট আছে হোয়াই অর্থ কি, কেন। Why don't you attend the class, তুমি কেন ক্লাসে যোগদান করোনি, কেন বোঝাইছে। Why don't you attend, যোগদান করোনি কিসে, the class. Why don't you attend, তুমি কেন ক্লাসে করোনি, কেন বোঝাচ্ছে, যার কারণে হোয়াই হলো WH why. তারপর হচ্ছে how. How অর্থ কেমন, কি পরিমাণ। How much do you earn, how much do you earn, তুমি কি পরিমাণ ইনকাম করো এই ইয়ার, এক বছরে কি পরিমাণ। How much do you want, তুমি কি পরিমাণ চাও। How much do you earn a year, এক বছর তুমি কি পরিমাণ ইনকাম করো। How are you, তুমি কেমন আছো। হাউ দিয়ে সকল প্রশ্ন হয়েছে। আমি আশা করি আপনারা যদি এই ওয়ার্ডগুলো মুখস্থ করেন আর বাংলাগুলো পড়েন, আপনি আস্তে আস্তে ইংরেজিতে প্রশ্ন করা শিখবেন, একের সাথে অন্যের সাথে অন্যের সাথে কথা বলতে পারবেন। এভাবে আস্তে আস্তে করে ইংরেজিতে টুকটাক কথা বলবেন, বলতে বলতে একসময় দেখেন আপনি ইংরেজিতে মোটামুটি কথা বুঝতে পারছেন। কেউ আপনার সাথে ইংরেজি কথা বললে আপনি কিছু বুঝতে পারবেন, কিছুটা উত্তর দিতে পারবেন, আবার কিছুটা আপনি প্রশ্ন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজ আর ভিডিও বাড়াবো না, আপনারা ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।